সাঈদ ইবন জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম সাঈদ, কুনিয়াত আবুল আওয়ার, পিতা জাইদ, মাতা ফাতিমা বিন্তু বাজা। ঊর্ধ্বপুরুষ কাব ইবন লুইয়ের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নসবের সাথে তার নসব মিলিত হয়েছে। সাঈদের পিতা জাইদ ছিলেন জাহেলি যুগের মক্কার মুষ্টিমেয় সেই সৌভাগ্যবান ব্যক্তিদের একজন, যারা ইসলামের আবির্ভাবের পূর্বেই শির্ক ও পৌত্তলিকতা থেকে নিজেদেরকে দূরে রাখেন, সব রকম পাপাচার ও অশ্লীলতা থেকে দূরে থাকেন, এমনকি মুশরিকরা হাতে জবে করা জন্তুর গোশত পরিহার করতেন। একবার নবুয়ত প্রকাশের পূর্বে বলদা উপত্যকায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার সাক্ষাৎ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে খাবার আনা হলে তিনি খেতে অস্বীকৃতি জানান। জাইদকে খাবার অনুরোধ করা হলে তিনি অস্বীকৃতি জানিয়ে তাদেরকে বলেন, তোমাদের দেবদেবীর নামে জবেকৃত পশুর গোশত আমি খাই না। হজরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার আমি জাইদকে দেখলাম তিনি কাবার গায়ে পিঠ ঠেকিয়ে বলছেন, ওহে কুরাইশ বংশের লোকেরা, আল্লাহর কসম, আমি ছাড়া দ্বীনে হানিফের উপর তোমাদের মধ্যে আর কেউ নেই। জাহেলি যুগে সাধারণত কন্যা সন্তান জীবন্ত দাফন করা হতো। কোথাও কোনো কন্যা সন্তান হত্যা বা দাফন করা হচ্ছে শুনতে পেলে জাইদ তার অভিভাবকের কাছে চলে যেতেন এবং সন্তানটিকে নিজ দায়িত্বে নিয়ে নিতেন। তারপর সে বড় হলে তার পিতার কাছে নিয়ে গিয়ে বলতেন, ইচ্ছে করলে এখন তুমি নিজ দায়িত্বে নিতে পারো অথবা আমার দায়িত্বে ছেড়ে দিতে পারো। কুরাইশরা তাদের কোন একটি উৎসব পালন করছে। মানুষের ভিড় থেকে একটু দূরে দাঁড়িয়ে জাইদ ইবন আমার ইবন নুফাইল তা গভীরভাবে পর্যবেক্ষণ করছেন। তিনি দেখছেন পুরুষেরা তাদের মাথায় বেঁধেছে দামি রেশমি পাগড়ি, গায়ে জড়িয়েছে মূল্যবান ইয়ামানি চাদর, আর নারী ও শিশুরা পরেছে মূল্যবান পোশাক ও অলঙ্কার। তিনি আরও দেখছেন ধনী ব্যক্তিরা গৃহপালিত পশুকে মূল্যবান সাজে সুসজ্জিত করে হাঁকিয়ে নিয়ে চলেছে তাদের দেবদেবীর সামনে বলি দেবার জন্য। তিনি কাবার দেয়ালে ঠেস দিয়ে দাঁড়ালেন। তারপর বললেন, ওহে কুরাইশ গোত্রের লোকেরা, এই ছাগলগুলি সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা। তিনি আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে তাদের পান করান, জমিনে ঘাস সৃষ্টি করে তাদের আহার দান করেন। আর ভোড়া অন্যের নামে সেগুলি জবে করো। আমি তোমাদেরকে একটি মূর্খ সম্প্রদায় রূপে দেখতে পাচ্ছি। এ কথা শুনে তার চাচা ও ওমার ইবনুল খত্তাবের পিতা আল খত্তাব উঠে দাঁড়িয়ে তার গালে এক থাপ্পড় বসিয়ে দিয়ে বলল, তোর সর্বনাশ হোক। সবসময় আমরা তোর মুখ থেকে এ ধরনের বাজে কথা শুনে সহ্য করে আসছি, এখন আমাদের সহনের সীমা অতিক্রম করে গেছে। তারপর তার গোত্রের জোকা লোকদের উত্তেজিত করে তুলল তাকে কষ্ট দিয়ে ত্যক্ত বিরক্ত করে তুলতে। অবশেষে তিনি বাধ্য হলেন মক্কা ছেড়ে হীরা পর্বতে আশ্রয় নিতে। তাতেও সে ক্ষান্ত হল না। গোপনেও যাতে তিনি মক্কায় প্রবেশ না পেতে পারেন সেদিকে সর্বক্ষণ দৃষ্টি রাখার জন্য একদল কুরাইশ যুবককে সে নিয়োগ করে রাখে।
অতপর জাইদ ইবন আমর কুরাইশদের অগোচরে ওয়ারাকা ইবন নৌফিল, আবদুল্লাহ ইবন জাহাশ, ওসমান ইবনুল হারিস এবং মুহাম্মদ ইবন আব্দুল মুত্তালিবের ফুফু উমাইমা ইবনু আব্দুল মুত্তালিবের সাথে গোপনে মিলিত হলেন। আরববাসী যে চরম গোমরাহির মধ্যে নিমজ্জিত, সে ব্যাপারে তিনি তাদের সাথে মতবিনিময় করলেন। জাইদ তাদেরকে বললেন, আল্লাহর কসম, আপনারা নিশ্চিতভাবে জেনে রাখুন, আপনাদের এ জাতি কোনো ভিত্তির ওপর নেই। তারা দিনে ইব্রাহিমকে বিকৃত করে ফেলেছে, তার বিরোধিতা করে চলেছে। আপনারা যদি মুক্তি চান, নিজেদের জন্য একটি দিন অনুসন্ধান করুন। অতপর এ চার ব্যক্তি ইয়াহুদি, নাসারা ও অন্যান্য ধর্মের ধর্মগুরুর নিকট গেলেন দিনে ইব্রাহিম তথা দিনে হানিফ সম্পর্কে জানার জন্য। ওয়ারাকা ইবন নৌফিল খ্রিস্টধর্ম অবলম্বন করলেন, কিন্তু আবদুল্লাহ ইবন জাহাশ, ওসমান ইবনুল হারিস কোনো সিদ্ধান্ত উপনীত হতে পারলেন না। আর জায়েদ ইবন আমার ইবন নুফাইলের জীবনে ঘটে গেল এক চমৎপ্রদ ঘটনা। আমরা সে ঘটনা তার জবানেই পেশ করছি।
আমি ইয়াহুদি ও খ্রিস্ট ধর্ম সম্পর্কে অবগত হলাম, কিন্তু সে ধর্মে মানসিক শান্তি পাওয়ার মতো তেমন কিছু না পেয়ে তা গ্রহণ করতে অস্বীকার করলাম। এক পর্যায়ে আমি শামে সিরিয়ায় এসে উপস্থিত হলাম। আমি আগেই শুনেছিলাম সেখানে একজন রাহিব সংসার ত্যাগী ব্যক্তি আছেন, যিনি আসমানি কিতাবে অভিজ্ঞ। আমি তার নিকট উপস্থিত হয়ে আমার কাহিনী বিবৃত করলাম। আমার কথা শুনে তিনি বললেন, ওহে মক্কাবাসী ভাই, আমার মনে হচ্ছে আপনি দিনে ইব্রাহিম অনুসন্ধান করছেন। বললাম, হ্যাঁ, আমি তাই অনুসন্ধান করছি। তিনি বললেন, আপনি যেই দিনের সন্ধান করছেন, আজকের দিনে তো তা পাওয়া যায় না। তবে সত্য তো আপনার শহরে। আল্লাহ আপনার কওমের মধ্য থেকে এমন এক ব্যক্তি পাঠাবেন যিনি দিনে ইব্রাহিম পুনরুজ্জীবিত করবেন। আপনি যদি তাকে পান, তার অনুসরণ করবেন। জায়েদ আবার মক্কার দিকে যাত্রা শুরু করলেন। প্রতিশ্রুত নবীকে খুঁজে বের করার জন্য দ্রুত পা চালালেন। তিনি যখন মক্কা থেকে বেশ কিছু দূরে, তখনই আল্লাহ তাআলা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হিদায়াত ও সত্য দিন সহকারে পাঠান। কিন্তু জায়েদ তার সাক্ষাৎ পেলেন না, কারণ মক্কায় পৌঁছার পূর্বেই একদল বেদুইন ডাকাত তার উপর চড়াও হয়ে তাকে হত্যা করে। এভাবে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দর্শন লাভের সৌভাগ্য থেকে বঞ্চিত হন। শেষ নিঃশ্বাস ত্যাগের পূর্বে তিনি আকাশের দিকে তাকিয়ে দোয়া করেন, আল্লাহুম্মা ইন কুনতা হারামতানি মিন হাযাল খায়র ফালা তাহরিম মিনহু ইবনি সাঈদান।
হে আল্লাহ, যদিও এ কল্যাণ থেকে আমাকে বঞ্চিত করলেন, আমার পুত্র সাঈদকে তা থেকে আপনি মাহরুম করবেন না। আল্লাহ তাআলা জায়েদের এ দোয়া কবুল করেছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদের মাঝে ইসলামের দাওয়াত দিতে শুরু করলেন। প্রথম ভাগেই যারা আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনলেন, তাদের মধ্যে সাঈদও একজন। এতে আশ্চর্য হওয়ার কিছু নেই, কারণ সাঈদ প্রতিপালিত হয়েছিলেন এমন এক গৃহে যে গৃহ ঘৃণাভরে প্রতিবাদ ও প্রত্যাখ্যান করেছিল কুরাইশদের সকল কুসংস্কার ও গুমরাহিকে। তার পিতা ছিলেন এমন এক ব্যক্তি যিনি তার সারাটা জীবন অতিবাহিত করেছিলেন সত্যের সন্ধানে। সাঈদ একাই ইসলাম গ্রহণ করেননি, সাথে তার সহধর্মিণী উমর ইবনুল খাত্তাবের বোন ফাতিমা বিনতুল খাত্তাবও ইসলাম গ্রহণ করেন। ইসলাম গ্রহণের কারণে কুরাইশ বংশের এ যুবকও অন্যদের মতো জুলুম অত্যাচারের শিকার হন। কুরাইশরা তাকে ইসলাম থেকে ফেরানো দূরে থাক, তারা স্বামী স্ত্রী মিলে বরং কুরাইশদের এক গুরুত্বপূর্ণ ব্যক্তিকে ছিনিয়ে নিয়ে এলেন ইসলামের মধ্যে। তিনি হলেন তার শ্যালক হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাদের মাধ্যমেই আল্লাহ তাআলা উমারকে ইসলামের মধ্যে নিয়ে আসেন। হজরত সাঈদ তার যৌবনের সকল শক্তি ব্যয় করেন ইসলামের খিদমতে। তিনি যখন ইসলাম গ্রহণ করেন তখন তার বয়স বিশ বছরও অতিক্রম করেনি। একমাত্র বদর যুদ্ধ ছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অন্য সব যুদ্ধেই তিনি অংশগ্রহণ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে একটি গুরুত্বপূর্ণ কাজে সিরিয়ায় থাকার কারণে তিনি বদর যুদ্ধে যোগদান করতে পারেননি। তবে বদর যুদ্ধের গনিমতের অংশ তিনি লাভ করেছিলেন। এ হিসাবে তিনি প্রত্যক্ষ না হলেও পরোক্ষভাবে বদর বাহিনীর সদস্য ছিলেন। পারস্যের কিসরা ও রোমের কায়সারের সিংহাসন পদানত করার ব্যাপারে তিনি মুসলিম সৈন্যবাহিনীর সাথে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। মুসলিমদের সাথে তাদের যতগুলি যুদ্ধ সংঘটিত হয় তার প্রত্যেকটিতে তিনি উল্লেখযোগ্য অবদান রাখেন। ইয়ারমুক যুদ্ধেই তিনি তার বীরত্বের চরম পরাকাষ্ঠা প্রদর্শন করেন। তিনি নিজেই বর্ণনা করেন, ইয়ারমুকের যুদ্ধে আমরা ছিলাম ছাব্বিশ হাজার বা তার কাছাকাছি। অন্যদিকে রোমান বাহিনীর সৈন্য সংখ্যা ছিল এক লক্ষ বিশ হাজার। তারা অত্যন্ত দৃঢ় পদক্ষেপে পর্বতের মতো অটল ভঙ্গিতে আমাদের দিকে এগিয়ে এল। তাদের অগ্রভাগে বিশপ ও পাদ্রী পুরোহিতদের বিরাট এক দল, হাতে তাদের ক্রুশখচিত পতাকা, মুখে প্রার্থনা সঙ্গীত। পেছন থেকে তাদের সুরে সুর মিলিয়ে চিৎকার করছিল বিশাল সেনাবাহিনী। তাদের সেই সম্মিলিত কণ্ঠস্বর তখন মেঘের গর্জনের মতো ধ্বনিত প্রতিধ্বনিত হয়ে ফিরছিল।
মুসলিম বাহিনী এ ভয়াবহ দৃশ্য ও তাদের বিপুল সংখ্যা দেখে বিস্ময়ে হতবাক হয়ে গেল। ভয় তাদের অন্তরও কিছুটা কেঁপে উঠল। সেনাপতি আবু ওবায়দা তখন উঠে দাঁড়িয়ে মুসলিম সৈন্যদের জিহাদে অনুপ্রাণিত করে এক ভাষণ দিলেন। তিনি বললেন, আল্লাহর বান্দারা, আল্লাহকে সাহায্য করো, তিনিও তোমাদের সাহায্য করবেন, তোমাদের পায়ে দৃঢ়তা আনয়ন করবেন। আল্লাহর বান্দারা, ধৈর্য ধারণ করো। ধৈর্য হচ্ছে কুফরি থেকে মুক্তির পথ, প্রভুর রিজামন্দি হাসিলের পথ ও অপমান ও লজ্জার প্রতিরোধক। তোমরা তীর বর্ষা শানিত করে ঢাল হাতে প্রস্তুত হয়ে থাকো। অন্তরে আল্লাহর জিকির ছাড়া অন্য সব চিন্তার থেকে বিরত থাকো। সময় হলে আমি তোমাদের নির্দেশ দেব ইনশাল্লাহ।
সঈদ রদিয়াল্লাহু তালা আনহু বলেন, তখন মুসলিম বাহিনীর ভিতর থেকে এক ব্যক্তি বেরিয়ে এসে আবু উবাইদাকে বলল, আমি সিদ্ধান্ত নিয়েছি এই মুহূর্তে আমি আমার জীবন কুরবানি করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দিতে হবে এমন কোনো বাণী কি আপনার আছে? আবু উবাইদা বললেন, হ্যাঁ আছে। তাকে আমার ও মুসলিমদের সালাম পৌঁছে দিয়ে বলবে, ইয়া রাসূলাল্লাহ, আমাদের রব আমাদের সাথে যে অঙ্গীকার করেছেন তা আমরা সত্যই পেয়েছি। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তার কথা শোনা মাত্রই দেখতে পেলাম সে তার তরবারি কোষমুক্ত করে আল্লাহর শত্রুদের সাথে সংঘর্ষের জন্য অগ্রসর হচ্ছে। এ অবস্থায় আমি দ্রুত মাটিতে লাফিয়ে পড়ে হাঁটুতে ভর দিয়ে অগ্রসর হলাম এবং আমার বর্ষা হাতে প্রস্তুত হয়ে গেলাম। শত্রুপক্ষের প্রথম যে ঘোড়সওয়ার আমাদের দিকে এগিয়ে এলো, আমি তাকে আঘাত করলাম। তারপর অত্যন্ত সাহসিকতার সাথে শত্রু বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়লাম। আল্লাহ তাআলা আমার অন্তর থেকে সকল প্রকার ভয়ভীতি একেবারেই দূর করে দিলেন। অতপর মুসলিম বাহিনী রোমান বাহিনীর উপর সর্বাত্মক আক্রমণ চালাল এবং তাদেরকে পরাজিত করল। দিমাশক অভিযানেও সাঈদ ইবনে জাইদ অংশগ্রহণ করেন। দিমাশক জয়ের পর আবু ওবায়দা তাকে সেখানকার ওয়ালি নিযুক্ত করেন। এভাবে তিনি হলেন দিমাশকের ইতিহাসে প্রথম মুসলিম ওয়ালি। কিন্তু জিহাদের প্রতি প্রবল আগ্রহের কারণে এ পদ লাভ করে সন্তুষ্ট হতে পারলেন না। তিনি আবু উবাইদাকে লিখলেন, আপনারা জিহাদ করবেন আর আমি বঞ্চিত হব, এমন আত্মত্যাগ ও কুরবানি আমি করতে পারিনে। চিঠি পৌঁছার সাথে সাথে কাউকে আমার স্কুলে পাঠিয়ে দিন, আমি শিগগিরই আপনার নিকট পৌঁছে যাচ্ছি। আবু উবাইদা বাধ্য হয়ে হজরত ইয়াজিদ ইবনে আবু সুফিয়ানকে দিমাশকের ওয়ালি নিযুক্ত করলেন এবং হজরত সাঈদ জিহাদের ময়দানে ফিরে গেলেন। উমাইয়া যুগে হজরত সাঈদ ইবনে জাইদকে কেন্দ্র করে এক আশ্চর্যময় ঘটনা ঘটে। দীর্ঘদিন ধরে মদিনাবাসীর মুখে ঘটনাটি শোনা যেত।
ঘটনাটি হল, আরওয়া বিনত উয়াইস নাম্নী এক মহিলা দুর্নাম রটাতে থাকে যে সাঈদ ইবনে জাইদ তার জমির একাংশ জবর দখল করে নিজের জমির সাথে মিলিয়ে নিয়েছেন। যেখানে সেখানে সে একথা বলে বেড়াতে লাগল। এক পর্যায়ে সে মদিনার ওয়ালি মারওয়ান ইবনুল হাকামের নিকট বিষয়টি উত্থাপন করল। বিষয়টি যাচাই করে দেখার জন্য মারওয়ান কয়েকজন লোককে সাঈদের নিকট পাঠালেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হজরত সাঈদের জন্য বিষয়টি ছিল বেশ কষ্টদায়ক। তিনি বললেন, তারা মনে করে আমি তার উপর জুলুম করছি। কিভাবে আমি জুলুম করতে পারি? আমি তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি এক বিঘত পরিমাণ জমি জুলুম করে দেবে, কিয়ামতের দিন সাত তবকা জমিন তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে। ইয়া আল্লাহ, সে ধারণা করেছে আমি তার উপর জুলুম করেছি। যদি সে মিথ্যুক হয় তার চোখ অন্ধ করে দাও। যে কোপ নিয়ে সে আমার সাথে ঝগড়া করেছে তার মধ্যেই তাকে নিক্ষেপ করো এবং আমার পক্ষে এমন আলোক প্রকাশ করে দাও যাতে মুসলিমদের মাঝে স্পষ্ট হয়ে যায় যে আমি তার উপর কোনো জুলুম করিনি। এ ঘটনার পর কিছুদিন যেতে না যেতেই আকিক উপত্যকা এমনভাবে প্লাবিত হল যে অতীতে আর কখনো তেমন হয়নি। ফলে দুই জমিনের মাঝখানের বিতর্কিত অদৃশ্য চিহ্নটি এমনভাবে প্রকাশ হয়ে পড়ল যে মুসলিমরা তা দেখে বুঝতে পারল সাঈদ সত্যবাদী। তারপর এক মাস না যেতেই মহিলাটি অন্ধ হয়ে যায়। এ অবস্থায় একদিন সে তার জমিনে পায়চারি করতে করতে বিতর্কিত কূপটির মধ্যে পড়ে গিয়ে মৃত্যুবরণ করে। আবদুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা শুনতাম লোকেরা কাউকে অভিশাপ দিতে গেলে বলতো, আল্লাহ তোমাকে অন্ধ করুন যেমন অন্ধ করেছেন আরওয়াকে। এ ঘটনায় অবাক হওয়ার তেমন কিছু নেই, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন, তোমরা মাজলুমের দোয়া থেকে দূরে থাকো, কারণ সেই দোয়া আর আল্লাহর মাঝে কোনো প্রতিবন্ধক থাকে না। এই যদি হয় সব মাজলুমের অবস্থা, তাহলে আশারায়ে মুবাশশারা জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দশ জনের একজন সাঈদ ইবনে জাইদের মতো মাজলুমের দোয়া কবুল হওয়া তেমন আর আশ্চর্য কি? আবু নুয়াইম বিরারা ইবনের হারিস থেকে বর্ণনা করেছেন, মুগিরা ইবনে শুবা এক বড় মসজিদে বসেছিলেন। তখন তার ডানে বায়ে বসেছিল কুফার কিছু লোক। এমন সময় সাঈদ ইবনে জাইদ নামক এক ব্যক্তি এলেন। মুগিরা তাকে সালাম করে খাটের উপর পায়ের দিকে বসালেন। অতপর কুফার এক ব্যক্তি উপস্থিত হয়ে মুগিরার দিকে মুখ করে গালি বর্ষণ করতে লাগল। তিনি জিজ্ঞেস করলেন, মুগিরা, এই লোকটি কার প্রতি গালি বর্ষণ করছে? বললেন, আলী ইবনে আবি তালিবের প্রতি। তিনি বললেন, ওহে মুগিরা। এভাবে তিনবার ডাকল। তারপর বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের আপনার সামনে গালি দেওয়া হবে আর আপনি তার প্রতিবাদ করবেন না, এ আমি দেখতে চাই না। আমি সাক্ষ্য দিচ্ছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু বক্কর জান্নাতি, উমর জান্নাতি, উসমান জান্নাতি, আলী জান্নাতি, তালহা জান্নাতি, জুবাইর জান্নাতি, আব্দুর রহমান জান্নাতি, সাদ ইবনে মালিক জান্নাতি এবং নবম এক ব্যক্তিও জান্নাতি। তোমরা চাইলে আমি তার নামটিও বলতে পারি।
রাবি বলেন, লোকেরা সমস্বরে চিৎকার করে জিজ্ঞেস করল, হে রাসূলুল্লাহর সাহাবী, নবম ব্যক্তিটি কে? বললেন, নবম ব্যক্তিটি আমি। তারপর তিনি কসম করে বললেন, যে ব্যক্তি একটিমাত্র যুদ্ধে রাসূলুল্লাহর সাথে অংশগ্রহণ করেছে, রাসূলুল্লাহর সাথে তার মুখমণ্ডল ধূলি ধূসরিত হয়েছে, তার এই একটি কাজ যে কোনো ব্যক্তির জীবনের সকল সৎকর্ম অপেক্ষা উত্তম, যদিও সে নূহের সমান বয়সী লাভ করুক না কেন। তিনি ছিলেন উচ্চ মর্যাদাসম্পন্ন সাহাবীদের অন্যতম। সাইদ ইবনে হাবিব বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আবু বক্কর, ওমর, উসমান, আলী, সাইদ, সাইদ, তালহা, জুবায়ের ও আব্দুর রহমান ইবনে আউফের স্থান ও ভূমিকা একই ছিল। যুদ্ধের ময়দানে তারা থাকতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে এবং নামাজের জামায়াতে থাকতেন তার পিছনে। সাইদ ইবনে জাইদের নিকট থেকে সাহাবীদের মধ্যে ইবনে উমার, আমর ইবনে হুরাইস, আবু আর তুফায়েল এবং আবু উসমান আর নাহদি, সাইদ ইবনুল মুসাইবিব, কাইস ইবনে আবি হাজিম প্রমুখ প্রখ্যাত তাবিগণও হাদিস বর্ণনা করেছেন। ওয়াকিদি বলেন, তিনি আকিক উপত্যকায় ইন্তেকাল করেন এবং মদিনায় সমাহিত হন। হিজরি পঞ্চাশ সনে তার মৃত্যু হয়, মতান্তরে হিজরি একান্ন অথবা বাহান্ন। সত্তর বছরের উপর তিনি জীবন লাভ করেন। হজরত সাদ ইবনে আবি ওয়াক্কাস তাকে গোসল দিয়ে কাফন পরান এবং হজরত আবদুল্লাহ ইবনে উমর নামাজে জানাজার ইমামতি করেন। তবে হাইথাম ইবনে আনির মতে তিনি কুফায় ইন্তেকাল করেন এবং প্রখ্যাত সাহাবী হজরত মুগিরা ইবনে শুবা তার জানাজার ইমামতি করেন।